Hello friends, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদেরকে রান্নার ফার্স্ট ভিডিও শেয়ার করতে চলেছি, সেটা হলো মাছের আম টক recipe তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে তাতে একে একে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর একটা কড়াই নিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর কড়াইটা গরম হয়ে যাওয়ার পর তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে সে তেলটাকেও ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে মাছ ভাজাতে কোনো অসুবিধা হবে না। তারপর মেখে রাখা মাছগুলোকে একে একে কড়াইয়ের তেলে দিয়ে তা ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই দেখতে হবে মাছগুলো যেন ভালোভাবে ভাজা হয়। আপনারা যে যেরকমভাবে ভাজা খেতে পছন্দ করেন মাছের ঝোলে তেমনিভাবেই ভাজতে পারেন। সেগুলো ভাজা হয়ে যাওয়ার পর একে একে আমি সেগুলো তুলেও নিলাম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের তেলটি অবশিষ্ট পড়ে রয়েছে, তাতে আমি এক এক করে যে কেটে রাখা আলুগুলো ছিল সেগুলোকে ভাজতে দিলাম। ভাজতে দেওয়া আলুগুলোর মধ্যে অবশ্যই সামান্য পরিমাণ নুন এবং হলুদ দিয়ে সেটাকে ভালোভাবে নাড়াচাড়া দেবেন। এরপরে এগুলো ভালোভাবে নাড়াচাড়া দেওয়ার পর গ্যাসটাকে কমিয়ে দিয়ে একটা কিছু দিয়ে ঢাকা দেবেন। এর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখতে হবে যে ভালোভাবে যেন সিদ্ধ হয়েছে আলুগুলো। আলুগুলোকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটা খুন্তির সাহায্যে সেটাকে প্রেশার দিয়ে দেখতে হবে যে আলুগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপরে আলুগুলোকে লাল লালভাবে ভেজে সেটাকে একটা পাত্রে তুলে রাখতে হবে। এরপরে ভাজা তেলের মধ্যে আমি দুটো গোটা শুকনো লঙ্কাকে ফোড়ন দিয়ে দিলাম, সেটাকে ভালোভাবে লাল করে ভেজে নিলাম। তারপরে কেটে রাখা আমগুলোকে কড়াইতে দিয়ে সেটাকে ভালোভাবে ভেজে নেব। ভাজার সময় অবশ্যই নুন আর হলুদ দিয়ে সেটাকে ভালোভাবে ভাজতে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না আমগুলো ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমগুলোকে ভালোভাবে নাড়াচাড়া দিতে থাকবেন। এরপরে যে মশলা করে রাখা ছিল সেই মশলাটাকে ওই আমগুলোর ওপরে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এই মশলাটাকেও ভালোভাবে আপনারা কষাতে দেবেন যতক্ষণ না পর্যন্ত তার উপর থেকে একটা তেলের আস্তরণ ভেসে না উঠছে। তেল বেরোনোর পর মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে সেটাকে একদম শুকনো শুকনোভাবে ভাব নিয়ে এসে গামাখা ভাব করতে হবে, যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে আপনারা মাছের ঝোল যেরকম পছন্দ করেন যেই পরিমাণ সেই পরিমাণে আপনারা জল ব্যবহার করবেন। এই জলটাকেও মশলার মধ্যে ভালোভাবে দিয়ে তাতে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে জলের সাথে মেশাতে দেবেন। কিছুক্ষণ এরকমভাবে নাড়াচাড়া দেওয়ার পরে গ্যাসটাকে সিমে রেখে কিছুক্ষণ সেটাকে ফোটাতে দেবেন। এই ফুটতে দেওয়া ঝোলের মধ্যেও আপনারা একে একে কিছু পরিমাণ নুন এবং কিছুটা হলুদ দিয়েও সেটাকে ভালোভাবে নাড়াচাড়া দেবেন। ঝোল যখন আপনারা ফুটতে দেবেন তখন অবশ্যই লক্ষ্য রাখবেন গ্যাসের ফ্লেম যেন লো থাকে। এরপরে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে একে একে ঝোলের মধ্যে ছেড়ে দিতে হবে। ঝোলের মধ্যে ছেড়ে দেওয়ার পর মাছগুলোকে হালকা একটু নাড়াচাড়া দিয়ে সেটাকে কিছুক্ষণ হালকাভাবে রেখে ফুটতে দিতে হবে গ্যাসের ফ্লেম লো রেখে।
এরপরে ভেজে রাখা আলুগুলোকে তার মধ্যে একে একে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর সেটাকে একবার করে একটু নাড়াচাড়া দিয়ে সেটাকে ভালোভাবে রেখে দেবেন। এরকমভাবে ঝোলটাকে কিছুক্ষণ ফুটতে দিয়ে আপনারা পরিমাণ মতন গরম মশলা দিয়ে সেটাকে আর কিছুক্ষণ ফুটতে দিয়ে আপনারা নামিয়ে ফেলতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই আম টক রেসিপিটা? যদি তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, আর তোমরা নিজেরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে তোমরা please like, comment, share and subscribe করতে ভুলো না। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই।